আচ্ছা, ডালটা কিরকম?
আমার কাছে একদিন অল্প অল্প খেয়েছেন,
এই কদিন ডাল ডুল খাইছি, সব ভালো লাগছে।
সব ভালো লেগেছে?
সবই মধুর মতো লাগছে।
সব মধুর মধুর লাগছে।
না দেখেন, আমি তো প্রফেশনাল না, চেষ্টা করি আর কি, যতটুকু শুরু করেছি করতে করতে হয়তো বুঝতে পারবো যে
আমরা যা ভাবছি তার থেকে বেশি উত্তম প্রভুর কাছ থেকে পাইছি।
বাতে মাছ বাঙালি, এটা তো জানেনি, আমার কিন্তু ওইটা ভুলেই গেছি, আমার ওইটা আমার নলেজে নাই।
হুম হ্যাঁ হ্যাঁ জানি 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 হ্যাঁ
এত মধুর লাগছে মানে আমি কল্পনাই করতে পারি না। ক্ষতি হয় না।
তাহলে প্রভু একটু একটু ভাবুন যে আমি কতটা আত্মবিশ্বাস নিয়ে আপনার কাছে আসছি। আমার মা কোমরের সমস্যা, ঠিক আছে, আর আমরা তো হিন্দি জানি না, আর এখানে তো আপনারা ছাড়া আমার কেউ নাই, আর রাধারানী
হুম হুম
হ্যাঁ, তা তা
ছাড়া।
এটা হ্যাঁ, ওইটুকু ওইটুকু টেস্ট করে দেখেন, হ্যাঁ ওইটুকু টেস্ট করে দেখেন।
ফোনেই বলে
আরে সবই মধুর, এটা টেস্ট করানো লাগবো না।
ভালো হয়েছে।
হুম।
হ্যাঁ, তো যাই হোক মিত্র, আজকে এই যে ভক্তরা এসেছেন, জানেন প্রণাথবাবুকে দেখেছেন, ওনার মাতা পিতা আদি সবাইকে দেখেছেন আগে ভিডিওতে। কংসের যে রাজপ্রাসাদ দর্শন করিয়েছিলাম কংসের বাড়ি, সেই ভিডিওটিতে কিন্তু ওনারা ছিলেন। তো সাত দিনের যাত্রা ছিল, চুরাশি ক্রোশ কমপ্লিট হলো। আজকে হলো শেষ নাইট, মানে ব্রজধামের আজকে হলো রাত্রেই ওনারা থাকবেন। সকালবেলা ট্রেন রয়েছে ভরতপুর থেকে, সেখান থেকে চলে যাবেন। তো আজকে এতদিন তো রুমে প্রসাদ পাওয়ানো হয়েছে, তো আজকে বাড়িতে ওনারা আসতে চেয়েছেন। আসলে কি, বাড়ি তো রাধারানীর বাড়ি তো সেই সেইভাবে আর কি হয়নি এখনও, আমরা সেইভাবে প্রস্তুতি নেই যে ভক্তদেরকে সুন্দরভাবে এসে একটু ভালোভাবে সেবা করতে পারবো, সেরকম পরিস্থিতিতে এখনও আসেনি।
মাতাজি এটা ময়লা ফেলাবো।
তো যাই হোক, তা এবার ভক্তদের তো ইচ্ছা যে যেরকমই উত্তম প্রভু থাক না কেন ওনার বাড়িতে যাবই, বাস। ঠিক আছে, খুব ভালো কথা। এই জন্য প্রণত প্রভু চলে এসেছে, আর এই মাসি মেশো ওনারাও চলে এসেছে, খুব ভালো কথা। ঠিক আছে, যা এই রাধারানীর গৃহে জোটে বাস সেটাই দিয়েই ভোজন করাচ্ছি। তো যাই হোক, আজকে আছে কি দেখি আমাদের মেনুতে রাধারানী কি রেখেছে।
মেনু কি মেনু করেছি আজকে?
আরে মেনু মানে দেখো, এই মেনুর মধ্যে একটা দানারও অনেক মূল্য।
হুম।
কত ভক্ত তার পাচ্ছে,
হুম
তা ঠিক
বুকে ছটফট করছে যে গিয়ে একটু বৃন্দাবনে একটু প্রসাদ পেতাম। আজ দেখো ব্রজে কত প্রসাদ, সবাই চারিদিকে ছড়িয়ে প্রসাদে স্নান করছে, বলতে গেলে প্রসাদ গায়ে মেখে ঘুরছে, এত ভান্ডারা কেউ নিতে চায় না, কিন্তু এই ভান্ডারার একটা দানা পাওয়ার জন্য কত মানুষ কাঁদছে গিয়ে।
হ্যাঁ। আচ্ছা, হুম।
হ্যাঁ, তো যাই হোক, কি প্রসাদ আজকে রয়েছে দেখি, কে রয়েছে আমাদের। এটা এটা কি দিয়েছো?
শিম।
শিম সর্ষে দিয়ে শিম করেছি, আর বাঁধাকপি ঘন্ট করেছি, আর তো পাশে রয়েছে দুটো প্রথমে দিয়েছি।
আচ্ছা, দুটো প্রথমে হোক, দেখি দেখি প্রসাদ।
প্রভু ডাল নিয়ে আসবো?
হ্যাঁ ডাল না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ডাল নিয়ে আসো, ডাল দিয়ে দাও। কেন কি ভাজার সাথে একটু ডাল হলে বেশ ভালো লাগে, তাই না?
হুম হুম,
আচ্ছা, ডালটা কিরকম?
আমার কাছে একদিন অল্প অল্প খেয়েছেন,
ভালো লাগছে। এই কদিন ডাল রুম খাইছি, সব ভালো লাগছে।
সব ভালো লেগেছে?
সবই মধুর মতো লাগছে।
সব মধুর মধুর লাগছে।
না, লাগবে না কেন?
বাবা আমার তো, আমি
এই
না আর
তো প্রচুর খাইছি।
না প্রভু, কালকে আমি গিয়েছিলাম, সেই সময় আমাকে বলেছে যে মা বাবার রান্না খুব আপনার ভালো খেয়েছে, অমৃত
আমি খালি বাইরেরটা খাইতে পারি না,
হুম হুম
হয়েছে।
খালি কি বাইরেরটাই আমি খাইতে পারি না, বাইরেরটা খাই না।
মা বাইরের কোনো খাবার খাইতে পারে না, শুধু
বাইরে খেতে খাবার খেতে পারে না, বলছে
ও
মাতাজিরটা খাইছে।
আমার হাতে রান্না ভালো খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
হুম
আমি বাইরেরটা খাই পারি না।
তাহলে তো আমাদের প্রসাদ তৈরি করা সার্থক। কেন
হুম,
প্রভু এটা ফেলাবেন, হ্যাঁ ময়লা এটা ফেলাবেন।
ভগবানের সন্তুষ্ট হলো পরে, আগে হলো ভক্ত সন্তুষ্ট।
খুবই ভালো হয়েছে, এত সুস্বাদু হয়েছে আসলে।
আচ্ছা, আপনাদের বাড়ির বৌমাদের থেকেও ভালো? হ্যাঁ, ছেলে কিন্তু রাগ করবে, ছেলে রাগ করবে গিয়ে যে জানো তোমার থেকে ভালো রান্না
হ্যাঁ,
সত্যি ভালো, সত্যি ভালো।
নাকি হয় বলেছে মা বলেছে বাবা বলে, তখন বুঝবেন।
তা
হ্যাঁ, পোড়া বেগুন খাওয়াবে তখন।
তাক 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 পজিশনটা তো আলাদা, তারা তো এইগুলি কোনো সময় রান্না করে না।
রান্না করে নিরামিষ যখন করে।
এলো বৈষ্ণব মাতাজি, আর ও তো
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিফারেন্স আছে।
যাই হোক, এখন ঘটনা হয় কি, সঙ্গের প্রয়োজন। হ্যাঁ,
হুম
হ্যাঁ।
সঙ্গর কারণে হয় এগুলো, মানুষ পারা শুরু করে ধীরে ধীরে ধীরে।
হুম।
হ্যাঁ, আর যখন ভগবত ভক্তি করা শুরু করে না, তখন এই কৃপাগুলো ভগবান অটোমেটিক কৃপা করেন, তার প্রসাদ তৈরি করার কৃপা
হুম হুম
হুম।
করেন। আর রান্না হলো একটা হাতের কলা।
হ্যাঁ।
হ্যাঁ, ধীরে ধীরে করতে করতে যদি শেখার ইচ্ছা থাকে সে ব্যক্তি সুন্দর রান্না করতে পারে কিন্তু, তাই না?
হুম।
যে না আজকে একটু এরকম দেখি, এক্সপেরিমেন্ট করতে হয় প্রতিদিন একটু একটু, এভাবে একটু ঘুরিয়ে করে দেখি এইভাবে স্বাদ হয় নাকি, ওইভাবে স্বাদ হয় নাকি, এভাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে করতে করতে জিনিসটা খুব স্বাদ হওয়া শুরু করে আর কি।
টেডি প্রিয়, টেডি।
না না
না না, ইয়ে দিব, বেশি দিলাম পারবো না তো।
আমি কিচ্ছু না, না না, আমি কিচ্ছু না।
না মাতাজি,
মা কম,
এই আমার হাতে রান্না ভালো খায়।
তাহলে অল্প অল্প অল্প।
না।
আমার মাতাজি একদম অল্প। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। না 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 মাতাজি বেশি হয়ে যাবে, প্রসাদ তো
আপনি যদি অল্প,
আমরা বাঙালি হলে কি হবো, আমরা খাই অল্প অল্প।
পাওয়া যাচ্ছে।
ও তো আসলে আরও দু চারটে আইটেম করার এই, কিন্তু এত প্রচণ্ড ঠান্ডা যে মানে একটা কাজের যেটা স্পিড থাকে না, যে আর একটু বাড়িয়ে তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে একটু গুছিয়ে এই সেবা পুজো, হ্যাঁ, গৌরনিতাইকে দেখে টেকে চারোদিক গুছিয়ে টুছিয়ে, এই একটা সেবার কাজ তো আবার একটু বেশি এক্সট্রা কাজ যেটা ভক্তদের থাকেই।
না না না, হয়েছে। হ্যাঁ, এই জায়গা যেমন ঠান্ডা, মনে হয় বাংলাদেশেও তেমন ঠান্ডা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, এই ঠান্ডার সময় কাজ অনেক স্লো হয়ে যায়, এই সেবাও স্লো হয়।
ভালো হয়েছে।
আমাদের মনের মতো মাতাজি যে রান্না হচ্ছে, কারণ আমরা ঝাল কম খাই তো।
হ্যাঁ, আমরা আমরাও শুকনো লঙ্কা ইউজ করি না।
আমরা ঝাল কম শুকনো লঙ্কা ইউজ করি না,
শুকনো লঙ্কায় গ্যাসের প্রবলেম হয়, পেটের প্রবলেম, লিভারে অনেক সমস্যা দেয় শুকনো লঙ্কায়।
আর এখানে শুকনো লঙ্কা আমাদের শুটও করে না,
হ্যাঁ, আমরা একদম শুকনো লঙ্কা ব্যবহার করি না, সব কাঁচা লঙ্কায়।
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা একটু যদি ঝালও হয় আপনার পেটের ক্ষতি হবে না, শুকনো লঙ্কায় ঝাল হলে বেশি ক্ষতি, মনে এই এইখানে জ্বালা করবে, এইখানে গলায়,
না না,
হুম
গলার কাছে জ্বালা করবে।
আরে আমি তো শুকনো লঙ্কার পুরো পাগল,
বন্ধ করে দিয়েছি, পেটে ব্যথা পেটে ব্যথা বলছিল।
শুধু গলা চলে।
হ্যাঁ, গলা বুক জ্বালা করে খেলে শুকনো লঙ্কা।
আমরা তো মন্দিরে মন্দিরে খেয়ে খেয়ে মন্দিরে বহুদিন। হ্যাঁ, ডাল দাও, ডাল দাও, ডাল দাও, ডাল দাও, এই মাতাজিকে একটু ডাল দাও।
না, আমার দিন না, দিন না মাতাজি, আমার বেশি হয়ে যাবে কালকে। যেটা আছে এটা পারফেক্ট।
ও হো হো, হ্যাঁ, ওদের ও ঠান্ডা হয়ে যাবে কিছুক্ষণ পরে।
ও হবে,
ফুর্তি করতেছে
এইটুকু তিনজনকে ভাগ করে দিই।
মাতাজি আমার
না না না,
এটাই স্মৃতি, এই মজা। হ্যাঁ, এই যে আজকে যে ভিডিও তৈরি হচ্ছে এটাই স্মৃতি থেকে যাবে, সবাই মিলে দেখবে এই ভিডিওটা, সেই বাড়িতে বসে গোল হয়ে বসে সবাই দেখবে। হ্যাঁ
সবাই একসাথে হয়।
হ্যাঁ
রাতে সবাই একসাথে,
বড় গোল টেবিল তো সব একসাথে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ। হ্যাঁ, সব একসাথে খাওয়া দাওয়া করে, আর তখন চালিয়ে দিয়ে। হ্যাঁ,
সবাই যে টিভিতে
এই হলো ব্যাপার।
এই যে এই বৃন্দাবনের তাই, এই ভারতের তাই বেশি দেখি আমরা।
আচ্ছা আচ্ছা,
এই বাদ দিলাম, আমি আর পারব না। এই যে
মাতাজি দিয়ে না, দিয়ে না, আর পারবে না, আর পারবে না, আর পারবে না।
ডালটা ঠিক আছিল, বেশি
বেশি হয়ে গেছে।
খাওয়া পারবো আস্তে আস্তে।
আমি ভাত নিয়ে এসে দিই।
তো যেটা বলছিলাম যে আমাদের এই যে নন্দ মহারাজ, নন্দ মহারাজ কি করতো দেখেন, নন্দ মহারাজও যা করতো, সেই নন্দ মহারাজই কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর বাবা, কে?
বাবা জগন্নাথ, হ্যাঁ হ্যাঁ,
জগন্নাথ মিশ্র। আগে নিজেরা রান্না করার, নিজেরা খাবার আগে আগে সারা গ্রাম খুঁজতো যে কেউ অভুক্ত আছে কিনা, তাকে ধরে নিয়ে আসতো।
আমি বলি
হুম হুম হুম
হ্যাঁ, তাকে ধরে নিয়ে আসতো, নিয়ে এসে তারপরে ভোজন করাতো বাড়িতে। তারপরে গোমাতাকে ভোজন, সবচাইতে আগে গোমাতাকে, তারপরে অতিথিকে, তারপর দেখতো যে কোনো বিড়াল টিড়াল বাড়িতে,
হুম, না না না
না দিয়ে না, দিয়ে না,
একটু একটু টেস্ট, একটু টেস্ট করার জন্য, একটু একটু না না না, এটা একটা পিস নিলে কোনো অসুবিধা হবে না, একটা টেস্ট করার জন্য এক পিস শুধু, এক,
না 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 না, আমি আমি আর পারবোই না, না এটা দিব নষ্ট হইলে একটা ঝামেলা।
এক পিস দাও।
আমার আমার অল্প, আমি নিচে মানের দিকে এই মা করে দিই।
এই এক একটু ঝোল।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওইটুকু টেস্ট করে দেখেন, হ্যাঁ ওইটুকু টেস্ট করে দেখেন।
আরে সবই মধুর, এ টেস্ট করানো লাগবো না।
ভালো হয়েছে।
হুম,
আচ্ছা, অন্ন দাও এখানে,
হুম
আমি অন্নটা কম কম
না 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 না,
অল্প অল্প দাও, অল্প দাও, অল্প দাও, অল্প দাও।
আমি বলি, আমি বলি মাতাজি দিয়ে না,
আমি বলছি, আমি বলছি, আপনি এরকম করলে হবে না।
আমি একটা না, আমার জানি তাই না, না না
না ঠিক আছে, আপনাকে দেবো না, ভয় পেতে হবে না।
না মাতাজি, এই এই যে
হ্যাঁ, এবারে তুমি এই যে দিয়েছো এটা যেন ফেলা না যায়।
না
হ্যাঁ হ্যাঁ, নষ্ট করে
না
না, কেন ফেলে যাবে?
লাভ নাই।
না না, কেন ফেলা যাবে সেটা তুমি বুঝবা, তুমি খাওয়াবা।
হ্যাঁ,
আমি খাওয়াবো, ঠিক আছে।
মাতাজি, আমি আর
হ্যাঁ,
কি ভাতের কথা বলছি, চাটনিটা দাও, চাটনি মিষ্টি দাও।
আর খেতে পারে না।
আমি আর পারবো না প্রভু।
না, ও অর্পিতা দিলে ও কম দেয় না কোনো সময়। এর আগেও ভক্তদেরকে থালা বোঝাই করে দিয়ে লাস্টে সব ভক্তরা ফেলে দিয়ে চলে গেছে।
মাতাজি
তাড়াহুড়োর মধ্যে চাটনি করা তো যতটুকু।
কি মাতাজি?
আমার তো, আমি তো আর পারবো না, আমার পেটাকে গলদ দিয়ে
অল্প অল্প আর না না, জুলুম হয়ে গেছে।
টক টক।
না না না, মিষ্টি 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 দাও দাও দাও, মিষ্টি চলে।
অল্প, একদম অল্প, একদম অল্প। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। না
হ্যাঁ
না একটু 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 একটু, বাস বাস বাস, ঠিক আছে ঠিক আছে।
মাতাজি আর দিয়ে না, দিয়ে না, হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রভু মোটামুটি এই যে দর্শন করলেন সাত দিনে, মোটামুটি কোনো জায়গায় কোনো মন ক্ষুণ্ণ হয়নি তো?
না
মানে
না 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 না
না
সেবায়? হ্যাঁ
না না না, সব
না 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 না,
হ্যাঁ, সেবা আমাদের পছন্দ ভালো হয়েছে তো?
সব ঠিক আছে। হ্যাঁ ভালো হয়েছে।
না দেখেন আমি তো প্রফেশনাল না, চেষ্টা করি আর কি, যতটুকু শুরু করেছি করতে করতে হয়তো বুঝতে পারবো যে
আমরা যা ভাবছি তার থেকে বেশি উত্তম প্রভুর কাছ থেকে পাইছি।
<laughs> বেশি পেয়েছেন। আমি তো আসলে চেষ্টা করি, হয়তো অনেক সময় ভুল ভ্রান্তি বা সেবায় অসন্তুষ্ট ভক্তরা হলে সেটা অজান্তে হবে আর কি। হুম,
না ঠিক,
না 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 না
আরে মাতাজি
এইটা কি বলেন?
বাসায় মিষ্টি দিয়েছিল না, মিষ্টি তো রয়েছে।
একটু
প্রভুকে আরেকটা।
না না না
সুগারের সমস্যা আছে প্রভু।
ও কার? ও, তাহলে তাহলে দিও না, সুগারের সুগারের প্রবলেম থাকলে
আচ্ছা তা মাতাজি খাপ।
না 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 না
তাহলে প্রভুকে প্রভুকে দুটো দাও ওখানে।
না না
হ্যাঁ প্রভুকে তো দেবো,
আমি পারবো না, আমি পারবো না।
না, আমি আমি বলি মাতাজি, আমার এই অবধি চলে এসেছে, এই অবধি আমার এই প্রসাদগুলো
প্রভুকে তো দেবো, প্রভুটা
কি বল?
থাকবে মাতাজি।
দেবো তো অবশ্যই।
না না প্রভু একটা একটা নিতে হবে, না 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 ওই করলে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার না, হুম,
মাতাজি এক খাপ।
আচ্ছা মাতাজি
থাক থাক মা মা থাক,
নাও একটা, এটা থাক,
আমি এন থেকে একটু নিই নি।
না
কেউ কিছু খেতে
এর আবার
না,
চায় না,
সমস্যা নাই, কিন্তু আলসি করেই খায় না।
তাহলে দাও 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 দাও, তুমি দাও তো, আর দাও।
না না না, আমার আমি খাই না, আমার পছন্দ হয় না।
আরে ফাঁসাই দিচ্ছে প্রভু, ফাঁসাই দিচ্ছে।
আরে পারবো
না, হ্যাঁ, না না
রে না
পারবো পারবো
না, হ্যাঁ,
না না
পারবো পারবো, হ্যাঁ
পারবে না, না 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 না
না মাতাজি দেন না,
পারবো, আলসি করে।
না না না, আমি খাই দেখে দেখাই, হ্যাঁ তো দেখে না।
এদিকেও না না করে এদিকে না।
না,
হুম, তুমি খাও।
প্রভু আর একটা মাতাজিটা।
না, আমাকে হ্যাঁ
না থাক থাক, দেন না দেন না দেন
আর তুমি ওনার দিকে তাকাও কেন?
না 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 না,
না দেন না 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 দেন না দেন না দেন না দেন না।
তুমি বললা কেন?
ওই ওই দিকে না, ওইসে ওইসে আচ্ছা আচ্ছা, মিল করলাম মিল করলাম মিল করলাম, না মিল করলাম।
না, তুমি বললা কেন? বেশি বাবা।
আরে বেশি হবে না, কথা বলতে বলতে না, কথা বলতে বলতে হয়ে যাবে।
মানে ব্যাপার হয়েছে কি, সব জিনিসই খাইতে হয়, সব জিনিসই করতে হয়। খাও।
হ্যাঁ হ্যাঁ প্রভুর কথা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, একটু মিষ্টি মুখ ব্রজধামে এসে আর আমাদের কুটিয়া মিষ্টি মুখ না করলে হয়, খালি টক আর ইয়ে প্রসাদ পেলেন।
হুম হুম, না না, মিষ্টি মুখের দরকার
দরকার আছে না প্রভু?
না না
দাও তাহলে, দাও দাও প্রভুকে।
হুম, মাতাজি দেন না দেন না দেন না মাতাজি,
না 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 না
সুগার আছে না?
না না না,
সুগার আছে, বেশি করলে হয়।
তাহলে তাহলে প্রণত প্রভু এটা মিষ্টি।
অসম্ভব। মাতাজি এই অবধি চলে এসেছে, আর পারবো
না না,
মিষ্টি মিষ্টিটার পেট
না।
তা ওই অবধি
ভরে না।
না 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 প্রভু, যেটুকু যে একদম অনেক অনেক অনেক।
এসেছে, আমি তো দেখতে পাচ্ছি না, সমস্যাটা হলো ওইখানে।
আমি এন থেকে দেবো,
খাও, অসুবিধা নেই।
আর
মিষ্টি মুখ করতে হয়, বুঝো নাই? আমি তো দেখো মিষ্টি খাই না, তারপরেও খাইলাম।
হ্যাঁ।
তুমি একটা খাও।
হয়েছে, খাইছি তো, খাও।
আমি বাসায় মিষ্টি খাই না সহজে।
আমি কই রাধা নাম নিয়ে তাইছো,
মিষ্টি আমারও বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
অসুবিধা কোনো অসুবিধা হবে না,
না না, কোনো অসুবিধা হবে না।
কারণ আমি এই নিরা
অসুবিধা না না আমি পছন্দ একটু কম করি।
আমি আমি একটা জিনিস কল্পনা করছি,
মিষ্টি কম খায়।
হ্যাঁ
আমি নিরামিষ কিন্তু কোনোদিনই আমি বাসায়ও খাই না, কিন্তু গোবিন্দ কৃপা করছে আমার এত মধুর লাগতাছে, লাগে জানি আমি ওই আমরা কিন্তু বাতে মাছ বাঙালি, এটা তো জানেনি, আমার কিন্তু ওইটা ভুলেই গেছি, আমার ওইটা আমার নলেজে নাই।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, হ্যাঁ
এত মধুর লাগছে মানে আমি কল্পনাই করতে পারি না।
হুম, সব রাধারানীর কৃপা,
সব রাধারানীর কৃপা।
হুম, রাধারানীর কৃপাই
আসলে ব্রজের একটা না এই স্থানের গুণ আছে, এখানের একটা
গুণ আছে।
গুণ আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
প্রভাব আছে এইটা।
এই যে এ তো এর নিয়ে আমরা অতি অনেক চিন্তা করছি যে কল্পনাই করা পারি না যে এত হাঁটবো এত ই করবো, দুতা দুতলা তিনতলা থেকে দোতলায় নামে, দোতলা থেকে নিচতলায় নামেই না বেশি।
গো হাঁটেই তো নাই, প্রভু আমাকে গাড়িতেই পাঠাইছে। মার কোমরের সমস্যা।
হ্যাঁ, কালকে মাতাজি আমাকে বলেছে।
তার তো গোবিন্দ অনেক অনেক রাধারানী কৃপা করছে, এর জন্য আমি এই জিনিসটাই
হ্যাঁ
তাই বড় ছেলে খালি কয় মা ঠিক আছে, মা ঠিক আছে।
অনুভব করছি। না অনেক ভালো আছে আসলে, রাধারানী কৃপা ছাড়া হয় না, যত যাই বলো
অনেক হাঁটতেছে।
হ্যাঁ, আবার আসবেন কিন্তু প্রভু।
আমরা যাই করি হুম স্মরণ করে চললে ক্ষতি হয় না।
তাহলে প্রভু একটু একটু ভাবুন যে আমি কতটা আত্মবিশ্বাস নিয়ে আপনার কাছে আসছি। আমার মার কোমরের সমস্যা, ঠিক আছে, আর আমরা তো হিন্দি জানি না, আর এখানে তো আপনারা ছাড়া আমার কেউ নাই, আর রাধারানী
হুম হুম,
হ্যাঁ, তা তা ফোনেই
ছাড়া।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে মোটামুটি আমার কাছে, আমি তো আর এই সেই বছর দুয়েক আগে দুই একবার ট্যুর করিয়েছিলাম, আর তারপরে বন্ধ করে দিয়েছি, একা পারতাম না।
বলেছে।
এই অর্পিতা এখন একটু সাথ দিচ্ছে দেখে, হ্যাঁ, যে ঠিক আছে আসুক।
না না ভালো হয়েছে,
আর করেছি ভক্তদের জন্য বিশেষ করে বাড়িটা, তা কমপ্লিট হয়নি, ওই জন্য আর ভক্তদেরকে এখন অবধি আনি না।
গোবিন্দ রাধারানী যদি কৃপায় থাকে।
কমপ্লিট হয়ে গেলে পরে ভক্তদেরকে বাড়িতে আনবো।
ও তা তো মাথা মাতাজি করতে হবে না, করতে হবে।
কিচ্ছু করতে হবে না, কিচ্ছু করতে হবে না মাতাজি, কিচ্ছু করতে হবে না।
তুমি আমার হাত ধরো না
না করুক করুক অসুবিধা নেই।
না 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 অসুবিধা না,
না, ঠিক আছে, এভাবে রেখে দিন, এভাবে রেখে দিন,
ও উঠাতে পার, ওইখানে রাখ, ওইখানে
না না না।
আমি ফেলে দেবো এগুলো, আপনি ফেলাতে পারবেন না।
ওইখানে রাখেন, ওইখানে রাখেন, ওইখানে রাখেন। আচ্ছা প্রভুজি, ওই ওই যে নল আছে, নল
নলও আছে আর ইয়েও আছে,
বেসিং আছে না এমনি কল?
এমনি কল আছে,
বেশি আছে, বেশি যান না রান্নাটা।
আচ্ছা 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 আচ্ছা
কল আছে, খালি এই পাশে বাম পাশের কলটা ঘুরালেই হয়ে যাবে, জল পড়বে।
হুম আচ্ছা ঠিক আছে।
জুতো এই শুকনো আছে জুতো।
জুতো জুতো শুকনো আছে, বেশি হয়ে গেছে তো না, ওইটাই চাইছিলাম আসলে, যে একটু বেশি হোক, বুঝলেন, একটু বেশি হোক এটাই চাইছিলাম।
আর না, এই কয়দিন আমার বেশি হয়েছে।
আর এখানে কি এক ধারে সব সবজি, সেরকম কলকাতায় যে আমাদের অনেক পদ সবজি পাওয়া যায়, এখানে আবার তা পাওয়া যায় না, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
অনেক ধরনের সবজি পাওয়া যায় কলকাতায়।